Savar radio colony bus stand থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে পূর্ব জামসিং এই স্থানে BCSRI cooperating housing society এর সেকশন 2 রোড নম্বর 5-এর কয়েকটি প্লটের ভিতরে একটি প্লট বিক্রি করা হবে। সেই প্লটের পরিমাণ হচ্ছে 5.09, অর্থাৎ 5 শতাংশ। এই ডাইন বামে দেখতেছেন প্রত্যেকটা প্লট দেওয়া আছে, প্লট আকারে সবগুলো দেওয়া আছে। ডাইনে বামে, এই বামে যদি দেখেন আপনারা, বামে প্লট আকারে দেওয়া আছে, প্রত্যেকটা প্লট আকারে দেওয়া আছে। উপরে হচ্ছে 8তলা, 10তলা, 12তলা আপনারা করতে পারবেন পারমিশন নিয়ে। 12তলা পর্যন্ত সর্বোচ্চ পারমিশন দেওয়া আছে, বাকিটা আপনারা কথাবার্তা বলে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে কাগজপাতির কথা যদি বলি, একদম সব কিছু কাগজপত্র সব কিছু একদম নির্ভেজাল আছে, একবারে একসাথেই আপনারা নিতে পারবেন, কোনো বিন্দু পরিমাণ ঝামেলা নাই। সব কিছু আপনারা যেদিন মনে চায় কাগজপাতি যাচাই বাছাই করে সবগুলো একসাথে নিতে পারবেন, মানে একই সাথে খুব দ্রুত নিতে পারবেন আর কি। মূল মালিক আছে একজন, ওনার কাছ থেকে আপনারা সব কিছু বুঝে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা পাশে ডাইনামায় দেখতেছেন এই যে রাস্তা, প্রশস্ত রাস্তা, সেটা হচ্ছে আপনার 25 ফিট চড়া রাস্তা, দুইটা প্রাইভেট একসাথে আপ ডাউন করতে পারবে। এখানে এসে স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, কবর নিজস্ব কবরস্থান আছে, খেলাধুলা মাঠ আছে, সব কিছুই ইচ অ্যান্ড এভরিথিংভাবে আপনারা পাবেন। সব কিছুর একটা অংশীদার আপনারা পাবেন ইনশাল্লাহ। এই যে প্লটগুলো দেখতেছেন, এখানে 8-10 তলা পর্যন্ত করা যাবে ইনশাল্লাহ। এখন যে প্লটটা বিক্রি করা হবে সেই প্লটটা হচ্ছে এই যে এইটা, এখানে হচ্ছে 5.09 শতাংশ দেওয়া আছে। এখানে পিছনে বিল্ডিং আছে, সামনে বিল্ডিং আছে, রাস্তার পাশে একদম আপনার গাড়ি সব কিছু একদম পার্কিং করতে পারেন, বাংলো বাড়ি করতে পারেন, ফ্ল্যাট বাড়ি করতে পারেন, 8তলা, 10তলা, 12তলা, যতটুকু মনে হচ্ছে আপনারা ইনশাল্লাহ করতে পারবেন। সব কিছু একদম অথেন্টিক, বিন্দু পরিমাণ জায়গায় কোনো ভেজাল নেই। আপনারা যেদিন মনে চায় সেদিনই ইনশাল্লাহ রেজিস্ট্রি করতে পারবেন। এখানে আপনারা বাড়ি করে আরামে থাকতে পারবেন ইনশাল্লাহ, বিন্দু পরিমাণ কোনো ঝামেলা নাই। বাংলা বাড়ি করেন, ফ্ল্যাট করেন, ফ্ল্যাট যা মনে হচ্ছে আপনি তাই করতে পারেন ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আর এরকম আপনারা যদি কোনো জায়গা বিক্রি করতে চান অথবা যদি কিনতে চান তাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, এবং যদি আপনি বিক্রি করতে চান সেক্ষেত্রে আমরা আপনার জায়গাটা ভিডিও করে অনলাইনে ছেড়ে দেবো, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জায়গাটা দেওয়া আছে, এটা হইতেছে আপনার একদম স্কোয়ার জায়গা দেওয়া আছে, সব দিকে সমপরিমাণ জায়গা, ঠিক আছে। অনেক ভালো পজিশন আছে, মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো কিছুভাবে থাকতে পারেন। মাটি পরীক্ষা টরীক্ষা করে যেহেতু সব কিছু একভাবেই দেওয়া আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবসময় ভালো থাকুন। আসসালামু আলাইকুম।